রাস্তার কাজে চরম অবহেলা, রাস্তাতে উঠছে ধুলো, আর এরই কারণেই রাজ্যের সড়ক অবরোধ স্থানীয়দের। ঘটনাস্থলে পুলিশ। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই আরামবাগ রাজ্য সড়কের ক্ষীরপাই এলাকায়। ক্ষীরপাই আরামবাগ রাজ্য সড়কটি দীর্ঘদিন ধরেই সম্প্রসারণের কাজ চলছে। রাস্তার কাজে চরম অবহেলার অভিযোগ তুলে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকার মানুষজন। স্থানীয় সূত্রে জানা যায় যে ক্ষীরপাই আরামবাগ রাজ্য সড়কের প্রায় এক বছর ধরে কাজ চলছে, আর সেখানেই একশো মিটার গর্ত করে খুঁড়ে রাখছে। প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। রাজ্য সড়ক ব্যাপক যান চলাচলের ফলে ধুলোয় ঢাকছে গোটা এলাকা। ধুলো উড়িয়ে পরিবেশের ক্ষতি হচ্ছে। রাজ্য সড়ক সম্প্রসারণের জন্য না দেওয়ার বছর গড়াতে না গড়াতেই রাজ্য সড়কটি আবারও বেহাল দশায় পরিণত হবে বলেই জানাচ্ছেন এলাকার মানুষজন। এরই কারণে ক্ষীরপাই এলাকায় অবরোধ বলেই জানা গিয়েছে। রাজ্য সড়ক সম্প্রসারণের গাফিলতির অভিযোগ প্রশাসনকে একাধিকবার জানিয়েছে এলাকার মানুষজন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। এর আগেও একাধিকবার ওই রাজ্য সড়ক সম্প্রসারণের বিষয়ে অবরোধ করেছে এলাকার মানুষজন। এই বিষয়টি নিয়ে স্থানীয়দের অবরোধের জেরে বেশ কিছুক্ষণ রাজ্য সড়ক স্তব্ধ হয়ে যায়। ঘটনার খবর যায় চন্দ্রকোনা থানায়। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে এসে উপস্থিত হন চন্দ্রকোনা থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে উঠে অবরোধ, স্বাভাবিক হয় যান চলাচল।
অবরোধ হচ্ছে এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ কাজ চলছে, রাস্তার দু সাইড কেটে দিচ্ছে এবং মানুষজন, আমরা এখানে পাশাপাশি বাস করছি, আমাদের মানে বাড়িতে বাস করতে পারছি না, এমন ধুলো।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি রাস্তাটার কাজ তাড়াতাড়ি হোক এবং এই যে যত কাজ চলাকালীন জলটা দেওয়া হোক, রাস্তাতে জল দিচ্ছে না এমন অবস্থা। এবং হচ্ছে রাস্তার দু সাইড তাড়া আছে। আমাদের এই সামনেই আমার দোকান, এখানে রাস্তায় আমার বাড়ির সামনে সেদিন দেখলাম একজন মোটর সাইকেল আসছেন, একজন ভদ্রলোক, তার স্ত্রী এবং তার একটা বাচ্চা ছেলে সাত আট বছরের। তিনি রাস্তায় কিছু দেখতে পেলো না, একটা দশ টাকা লরি গেল ধুলোতে, তিনি রাস্তার সাইডে উল্টে গেলেন, তার বাচ্চা ছেলেটার মাথাটা একটু হলে ফাটা হয়ে যেত। তো হচ্ছে আমরা সেই জন্য অনেকবার বলেছি এনাদেরকে যে হচ্ছে জল দেন রাস্তা কাজ জন্য, কোনো কোনো রকম কোনো ব্যবস্থা নেই।
আপনার নাম?
আমার নাম দেবজ্যোতি ঘোষ।
কি অসুবিধা হচ্ছে রাস্তায়?
অসুবিধা এই যে রাস্তায় গাড়ি গেলে ধুলো উঠছে, চোখ কানা হয়ে যাচ্ছে, একবারে পরি- পরিবেশ যাচ্ছে তাই হয়ে যাচ্ছে। আর একটা জিনিস, দীর্ঘদিন ধরে এইভাবে একইভাবে রাস্তায় গুটি পড়ে রয়েছে, গর্তগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, দিনের পর দিন একটার পর একটা অ্যাক্সিডেন্ট চলছে, কোনো ব্যবস্থা নেয়নি, এইভাবে কী করে রাস্তাটা চলবে? আচ্ছা, আর একটা জিনিস, কোনোভাবেই বাই- বাইক চালানো, গাড়ি চালানো যাচ্ছে না।
জল দিচ্ছে না রাস্তায়?
জল দিচ্ছে না, জল মাঝে সাঝে দেয়, কিন্তু সেটা কাজের কাজ কিছু হয় না। এক মন ধরা যায় এক ঘন্টা রইল রসটা, এইভাবে বাস করা যায় না। আবার এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা জেসিবি দিয়ে রাস্তাটা কেটে দেবো। পথ আমার নাম সু- সুকুমার নায়েক।
আপনার নাম?